জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। কেমন আছেন আপনারা সবাই? জয় গুরু জয়, জয় মা রক্ষাকালী জয়, জয় শিবশম্ভু জয়, জয় পেশাবেশিঘাট জয়, জয় কেদারনাথের জয়, জয় গুরু উস্তাদের জয়। ভালো আছেন তো আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। আজ আমি আপনাদের সামনে যে বিদ্যাটি উন্মুক্ত করিতে যাইতেছি তাহা হইল একটি কঠিনতম বিদ্যা। এই বিদ্যা দ্বারা যে কোনো সর্পের, যে কোনো উজার, যে কোনো বৈদ্যের কড়ি চালান দিয়া সর্পকে আনিতেছে, সে কড়িকে আপনি কাটিয়া দিতে পারিবেন। কিন্তু দয়া করিয়া কোনো ওঝা বৈদ্য কবিরাজ যদি পরিশ্রম করিয়া সর্পকে চালান করিয়া রুগীকে বিষমুক্ত করিতে চায় যায়, আপনার সামনে যদি সেই সর্প দেখিতে পান কিংবা সর্প আসিয়াছে বিষ নামাইবে, সে সময় যদি দেখিতে পান, তাহা হইলে আপনি এই মন্ত্রটি প্রয়োগ করিবেন না, কেননা সর্পের কড়ি কাটিয়া যাইবে। এই জন্য আপনারা, আমার অনুরোধ, আপনাদের কাছে শত শতকোটি প্রণাম জানিয়ে আমি আপনাদের অনুরোধ করছি, এই মন্ত্র ছাড়া যায় না, তবু আমি ছাড়িতেছি। এই বিদ্যা আমি ছাড়িলাম। দয়া করিয়া আপনারা নিজের কবর নিজে খুঁড়িবেন না। মানুষকে উপকার করিতে পারিলে উপকার করিবেন, ক্ষতি করিতে যাইবেন না। আপনার সামনে দিয়া যদি কোনো সর্পের কড়ি লাগিয়া আপনার সামনে দিয়া সেই রোগীর কাছে যায়, তাহা হইলে এই ধুলা না সর্পের কড়ি কাটিয়া দিবেন না। সর্পের করিয়া কাটিয়া দিলে রোগীর জীবন বিপন্ন হইবে, ওঝার জীবনও বিপন্ন হইতে পারে, আপনার জীবনও বিপন্ন হইতে পারে। এই জন্য আপনি পরের ক্ষতি করিতে যাইবেন না। পরে বহু কষ্ট করিয়া কড়ি চালান দিয়া সর্পকে আনিয়াছিল টানিয়া ওই রোগীর বিষ নামাইবার জন্য, সে সর্পের কড়ি আপনি কাটিয়া দেবেন না। আপনাকে বারবার অনুরোধ করছি, আপনারা ধর্মের কাছে দেনা থাকিয়া যাইবেন। ধর্ম ধর্মই থাকিয়া যায়, ধর্মের ভরা আস্তে আস্তে বয়। সদা সত্য ধর্মকে আপনারা রক্ষা করিয়া চলিবেন। একটি উস্তাদের কর্তব্য হইল আরেকটি উস্তাদকে সাহায্য করা। আপনি যদি তাহাকে সাহায্য করিতে পারেন তাহলে সাহায্য করিয়েন, কিন্তু তাহার সর্বনাশ করিয়েন না। নিজের সর্বনাশ হইবে, নিজের সর্বনাশ নিজে ডাকিয়া আনিবেন না, নিজের চিতা নিজেই খুদিবেন না। এই জন্য অনুরোধ করছি, আপনারা এই মন্ত্রটি শিখিয়া কাহাকেও কোনো ক্ষতি করিবেন না। আমার এই চ্যানেলে যারা আছেন, আশা করি সাবস্ক্রাইব করি আমার সঙ্গে আছেন, তবে বেল I on করিয়া রাখিবেন। আমি নিত্য নতুন ভিডিও আপলোড করিব, আপনাদের সামনে পৌঁছিয়া যাইবে। ভিডিওটি লাইক করিয়েন, সর্ববিদ্যা শেয়ার করিবার দরকার নেই। যাহা হোক, মন্ত্রটি এইবার আপনারা শুনুন। ধুল ধুল স্বর্গের ধুল, মঞ্চের মাটি, সারে সর্পের করিকপাটি। মন্ত্রটি আপনারা আবারও শুনুন। ধুল ধুল স্বর্গের ধুল, মঞ্চের মাটি, সারে সর্পের করিকপাটি। তো এই মন্ত্রটি দ্বারা আপনারা সর্পের করিকে কাটিয়া দিতে পারিবেন। এইবার নিয়মটি আপনারা ভালো করিয়া শুনুন। যখন আপনি করিচালান দিয়া সর্পকে আনিলেন, সর্পে আপনার রুগীর শরীর হইতে বিষ চুষিয়া নেয়ার পরে যে দুধের বাটিটা রেখেছিলেন, সে দুধের বাটি দুধ খেতেও পারে, নাও খেতে পারে। দুধের বাটির ভিতরে সর্প বিষ ঢালিয়েও চলে যাইতে পারে। তখন আপনার কাজ সমাধা হইয়া গেলে, সর্প বিষ টানা হইয়া গেলে, সর্প বিষ নামান হইয়া গেলে পর আপনি ওই সর্পকে এই ধুলি পরা দিয়া সর্পের কড়ি কাটিয়া দিবেন।
আপনি যেখান থেকে সর্পক্রিয়া করিতেছিলেন সেখান থেকে এই তিন আঙ্গুল দিয়ে এইভাবে এইভাবে একটু ধুলা তুলুন, এক চিমটি ধুলা তুলুন, তুলিয়া মন্ত্রটি পাঠ করুন পাঠ করুন। ধুল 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 স্বর্গের ধুল মঞ্চের মাটি সারে সর্পের করি কপাটি। পড়িয়া ফুক দিন। ধুল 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 স্বর্গের ধুল মঞ্চের মাটি সারে সর্পের করি কপাটি। ধুল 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 স্বর্গের ধুল মঞ্চের মাটি সারে সর্পের করি কপাটি। ধুল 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 স্বর্গ।